আজ আমি বানাবো টমেটো সস। আপনারা অনেকেই অনেকভাবে বানান, কিন্তু আমি আমার মতো কিভাবে বানাই সেটা দেখাচ্ছি। আমি টমেটোগুলো ধুয়ে এরকম চার কোনা করে কেটে নিয়েছি। আমি টমেটোগুলো কাটার পরে এখন রসুনগুলো ছুলে নিচ্ছি। আমি টমেটো সসের জন্য কিছু রসুন, মানে একটা পরিমাণ রসুন আমি এরকম কোয়া করে আস্ত বাস্ত দিয়ে দিব। আমি চুলা জ্বালিয়ে কেটে রাখা টমেটো, রসুন, আস্ত রসুন এবং 2 চামচ লবণ দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। আমি এটা কোনো ধরনের পানি ব্যবহার করব না। চুলায় জাল হতে হতে আমি এবার একটু নেড়ে দিচ্ছি। এটা আগুনের তাপে মানে সিদ্ধ হয়ে যাবে এবং এটা বারবার করে নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন যে চুলাতে কীরকম বলক উঠছে। মোটামুটি 80% সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। আমি বারবার করে নেড়ে দিচ্ছি। আরও আরেকটু, আর 20% হওয়ার পর আমি এটা ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে আমি একটা ঘন পেস্ট করে নিব। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি এরকম করে ঘন ঘন করে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম জিনিস ব্লেন্ডারে দিতে যাবেন না, তাহলে একটা ঝুঁকি থেকে যায়। ভালো করে ঠান্ডা করে আমি এটা ব্লেন্ডার করে নিব। আমি টমেটোগুলো ব্লেন্ডার জারে দিয়ে আমি এগুলো এবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি আবার একটু ছেঁকেও নিব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ব্লেন্ডার করা এই ঘন সসটা আমি এবার একটু ছেঁকে নিচ্ছি, যাতে কোনো যদি লাম্পস থাকে সেটা যেন আর না থাকে। আমার ছাঁকা হয়ে গেছে। এবার দেখ কি সুন্দর একটা টমেটোর পিউরি বের হয়েছে। এবার আমি আবার চুলায় বসালাম। এবার মূল প্রসেসে যাব। আমি চুলায় বসিয়ে ঘন ঘন করে নাড়ছি এবং আমি কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আপনারা আপনাদের যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। আমি 1 চামচ আর আধা চামচ দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। লাল মরিচের গুঁড়া দিলে কালারটা অনেক সুন্দর আসে। আপনারা যখন ঠান্ডা হবে তখন দেখতে পাবেন একদম রেড একটা কালার আসে। আমি ভালো করে নেড়ে দিচ্ছি এবং এটা কিন্তু নাড়ার উপরে রাখতে হবে, নিচে লাগলে কিন্তু টমেটোটা নষ্ট হয়ে যাবে সসটা। আমি বারবার করে ঘন করে নেড়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। স্বাদ মতো চিনি দিবেন আপনারা, আপনারা যে যেরকম চিনি খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি সিরকা, বাজার থেকে কিনে আনা। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, যেহেতু আমার 5 কেজির মতো টমেটো আমি কেটে পিউরি করে নিয়েছি। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এখন শুধু নাড়তেই হবে।
আমি নাড়ার উপরে রেখেছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটে উঠছে। আমার মোটামুটি টমেটো সস বানানো শেষ। এখন আমি নামানোর আগে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। আপনারা যারা দিতে চান দিবেন, না দিতে চাইলেও কোনো অসুবিধা নাই। তবে আমার কাছে এই সসের মধ্যে ভাজা জিরার গুঁড়া দিলে একটা আলাদা রকম ফ্লেভার আসে। আমার যখন আপনারা খাবেন তখন খুবই সুন্দর একটা ফ্লেভারের সাথে খেতে পারবেন। আমার সসটা এই জন্যই আমি বলেছি, সবাই যেভাবে বানায় আমি একটু অন্যভাবে বানাই, সেই জন্য আমি আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। আমার টমেটো সসটা বানানো শেষ। এবার একটা থালার মধ্যে নিয়ে আপনারা থিকনেসটা দেখে নেবেন যেন নিচের দিকে না গড়িয়ে আসে। আমি সসটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা করে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, একদম মানে খুবই সুন্দর। এবার আমি বোতলে ভরে নিব। এবার আমি কাচের বয়ামে করে এগুলো ভরে নিচ্ছি। অবশ্যই কাচের জারে রাখবেন, কারণ কাচের জারে রাখলে টমেটো সসটা দীর্ঘদিন ভালো থাকে। আমার টমেটো সস রেডি, আমি জারে ভরে নিয়েছি। আপনারা এরকম করে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কেমন হলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। পাশে থাকবেন এই আশা করছি। ধন্যবাদ সবাইকে আমার এই রান্নাটি দেখার জন্যে।